আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে প্রাইমারি সংক্রান্ত, অর্থাৎ টাকা দিয়ে অযোগ্যকে যোগ্য করা হয় এবং তারপর খেলা ঘুরে যায় অন্যদিকে। তো পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাইমারি টেট 2014 সংক্রান্ত ব্যাপার এবং বাকি সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। একদম ইমেল মারফত তাকে পাঠানো হয়েছিল যে কোয়ালিফাই করেছে টেটে, সেই ইমেলের কপিও আমরা শেয়ার করব। সুপার এক্সক্লুসিভ ভিডিও হতে চলেছে update master ইউটিউব চ্যানেলে। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো মহামান্য বিচারপতি এজলাসে মামলা হয়েছে টেট 2014 প্রাইমারি সংক্রান্ত, এবং সেক্ষেত্রে ক্যান্ডিডেটের বাবা এই মামলা করেন। এই মামলাতে কলকাতা হাইকোর্ট যে পর্যবেক্ষণ, অর্থাৎ কলকাতা হাইকোর্ট রীতিমতো অবাক হয়ে যান এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ সচিবের কাছ থেকে বা সেক্রেটারির কাছ থেকে নাকি ইমেল এসেছে যে তিনি পাস করেছেন, এবং ক্যান্ডিডেট নিজে জানতো যে সে ফেল করেছিল। এই ক্যান্ডিডেটের সাথে যে চুক্তি হয়েছিল একজনের, অর্থাৎ একজন দালালের, এবং সে দালাল বলেছিল যে চাকরি করে দেবে, প্রথমে তাকে 10 লক্ষ টাকা লাগবে। সেই 10 লক্ষ টাকা ক্যান্ডিডেটের পরিবার থেকে জমি বিক্রি করে দেওয়া হয় এবং এই 10 লক্ষ টাকা দেওয়ার পরেই ইমেল আইডি পান এবং তারপর ক্যান্ডিডেটের ইমেলে পর্ষদের সচিব থেকে নাকি ইমেল আসে, যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক্ষেত্রে একটু ব্যাপারটা আপনাদের বলে রাখি, এই সময় একটা গুরুত্বপূর্ণ মামলা চলছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এজলাসে। তখন বলা হয়েছিল যে পর্ষদের ওয়েবসাইট এবং ইমেল আইডি হ্যাক হয়ে যায় এবং তৎকালীন সে ব্যাপারটা, এটা 2023 সালের যে মামলাটি হয় এবং সেক্ষেত্রে তখন কিন্তু বলা হয় পর্ষদের পক্ষ থেকে আর কি। তো সেটা নিয়ে একটু পরে বলছি আমরা। তো সচিবের থেকে নাকি ইমেল আসে এবং তাকে কাউন্সিলিংয়ে ডাকা হয়, দেখতে পাচ্ছেন লেখা আছে 24 ঘন্টার মধ্যে, এবং সেক্ষেত্রে স্বভাবতই সেই ইমেল মারফত কাউন্সিলিংয়ে ডাক পেয়েছে এবং কাউন্সিলিংয়ের জন্য পর্ষদ অফিসে যায় এবং সেখানে তাকে একটি সাদা কাগজে সই করতে বলা হয়। হ্যাঁ, কারণ তার কাছে ইনস্ট্রাকশন ছিল বা যে দালাল মারফত করছে ব্যাপারটা করছে, যে দালাল সংগঠিত করছে ব্যাপারটা, পুরো ব্যাপারটা, তো সে ক্যান্ডিডেটকে বলে দেয় যে এইরকম ধরনের চাকরির ক্ষেত্রে কিংবা এরকম টাকা দিয়ে চাকরির ক্ষেত্রে কিন্তু যে ইনস্ট্রাকশন থাকে এক্ষেত্রে নাকি এটাই নিয়ম, অর্থাৎ সাদা কাগজে সই করতে হয় এবং ব্যাপারটা। তারপর সে সই করে আসে এবং সই করার পর ওয়েট করে, কিন্তু তার চাকরি হয় না। মানে প্রথমে 10 লক্ষ টাকা দিয়েছে, তারপর সাদা কাগজ সই করেছে, তাও চাকরি হয় না। তখন ক্যান্ডিডেটকে জানানো হয়, ওই দালাল জানায় আর কি, যে আরও 2 লক্ষ টাকা লাগবে, তারপর সে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে। তারপর সে 2 লক্ষ টাকা সে অনলাইন ট্রানজ্যাকশন করে, ক্যান্ডিডেটের পরিবার থেকে অনলাইন ট্রানজ্যাকশন করা হয় আবার। তারপর চাকরি হয়নি, অর্থাৎ টেট পাসটা হয়েছে, যেটা 10 লক্ষ টাকা দিয়ে টেট পাস, তারপর কিন্তু চাকরি হয়নি। তো ক্যান্ডিডেটের পরিবার থানায় এফআইআর করে এবং এই সমস্ত ব্যাপারে একটা এফআইআর যেহেতু হয়েছে এবং তদন্তের অগ্রগতি কি এই ব্যাপারে রিপোর্ট তলব করা হয় মহামান্য বিচারপতি বলেন এরা। এবং সেক্ষেত্রে একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, যেটা একটু আগে বলছিলাম যে পর্ষদের ইমেল আইডি হ্যাক হওয়া নিয়ে অমৃত সিনহার এজলাসে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাটা দায়ের হয়েছিল এবং তারপর সেটার কোনো অগ্রগতি এই মুহূর্তে নেই। এবং তাহলে 12 লাখ টাকার বিনিময়ে চাকরি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, অযোগ্যকে যোগ্য করে চাকরির একটা চেষ্টা। এবং এই ধরনের হয়তো একটা ঘটনা সামনে এসেছে, হয়তো আরও ঘটনা সামনে আসতে পারে পরবর্তী ক্ষেত্রে, অতীতও আপনারা শুনেছেন। এবং এটা 2022 সালের 28 এপ্রিল যেটা মেলটা এসেছিলো এবং মেল করে 29 এপ্রিল কাউন্সিলিং ডাক দেওয়া হয় এবং তারপর কিন্তু সাদা কাগজে সই করার পরেও কিন্তু চাকরি মেলেনি। তারপর তাকে বলা হয় আবার 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দেওয়ার পর নাকি সে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে। সে 2 লক্ষ টাকা অনলাইন ট্রানজ্যাকশন করে, তা সত্ত্বেও কিন্তু কোনো সুরাহা হয়নি। এবং বা তাদের সুরাহা বলতে এক্ষেত্রে ব্যাপারটা ভাবুন, মামলাটা কেন করা হয়েছে সেটা ভাবুন একটু, কমেন্টে জানান আপনাদের মূল্যবান মতামত। অর্থাৎ টেট 2014 সংক্রান্ত ব্যাপার, 2014 টেটে তাকে পাস করিয়ে দেওয়া হয় এবং সেই সংক্রান্ত ব্যাপার। তো সমস্ত যে মেল যেটা করা হয়েছিল অ্যাকচুয়ালি আর কি, যদিও এটা পর্ষদ পক্ষ থেকে দাবি করা হয় যে মেল আইডি হ্যাক করে এটা করা হয়, মানে অ্যাকচুয়ালি পর্ষদের যে মেল সার্ভার বলুন বা পর্ষদের মেল, সেটা আইডিটাকে হ্যাক করে দেওয়া হয় বা ওয়েবসাইট হ্যাক করা হয়, তারপর সেটা করা হয়। তো সেটা কিন্তু যুক্তি দেওয়া হয়েছিল আগে। তো যাই হোক, সেটা আলটিমেটলি এটা জুলাই মাসে মেবি পরবর্তী শুনানির দিন আছে এবং সেক্ষেত্রে যেটা তদন্তের অগ্রগতি কি এফআইআর করা হয়েছে এবং সেটা যে তদন্ত হচ্ছে এটা নিয়ে সেটা কোন পর্যায়ে আছে, রিপোর্ট জমা দেওয়ার কথা মাননীয় বিচারপতি কিন্তু বলেন ব্যাপারটা। তো এটা ছিল পুরো ব্যাপার। এটা অর্ডার কপি আমরা যখনই পাবো আমরা শেয়ার করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেই জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যান যারা যুক্ত হননি। Update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং এটা নিয়ে আপনাদের কী মন্তব্য বা কোনো যদি মূল্যবান মতামত আপনারা দিতে চান বা লিখতে চান কমেন্টে সেটা লিখুন। Thank you so much for watching.